আপনাকে যদি quran hifz করার কথা বলা হয়, তাহলে আপনি হয়তো বড় একটা ধাক্কা খাবেন, কারণ আপনি মনে করেন hifz করা মানে পুরো ত্রিশ পারা quran মুখস্থ করা। কিন্তু না, Suffa Academy আপনাদের নিশ্চিত করতে চায় quran hifz মানে আপনাকে ত্রিশ পাড়ায় hifz করতে হবে, বিষয়টা এমন না। ছোট ছোট সূরাগুলো অথবা শুধুমাত্র ত্রিশ নং পারা hifz করলেও সেটাও কুরআনের hifz বলা যাবে এবং আপনি যতটুকু hifz করতে পারবেন আল্লাহ আপনাকে তার বিনিময় সম্মান দেবেন। quran hifz করার আরেকটা চমৎকার বিষয় কি জানেন? পরকালে আপনি hifz করা একটি করে আয়াত তেলাওয়াত করবেন আর আপনার জান্নাতি প্রাসাদের দিকে একটি করে ফ্লোর নির্মাণ হতে থাকবে। অর্থাৎ আপনি যত বেশি quran hifz করবেন, জান্নাতে তত বেশি আলিশান বাড়ি পাবেন। এছাড়া পরকালে প্রথম মঞ্জিল কবরের এই অন্ধকার ঘরকে কুরআনই আলোকিত করে রাখবে। আপনার বুকে যত বেশি quran থাকবে, আলোর পরিমাণও তত বেশি থাকবে। পবিত্র quran আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। তাই ভীত না হয়ে নির্ভীকভাবে নিয়ত করুন, হিফজের যাত্রা শুরু করুন। তবে একা একা এই মহান কাজ সম্পন্ন করা কঠিন হতে পারে। একাকী হিফজের পথে নানা বাধার সম্মুখীন হতে পারেন এবং কখনো কখনো আগ্রহ হারিয়ে ফেলা স্বাভাবিক। ফলে আপনার hifz অসম্পূর্ণ থেকে যেতে পারে। এই সমস্যাগুলোকে দূরে রাখতে Suffa Academy নিয়ে এসেছে hifz কোর্স, যেখানে আপনি দক্ষ ও অভিজ্ঞ ওস্তাদের তত্ত্বাবধানে নিয়মতান্ত্রিকভাবে hifz শুরু করতে পারবেন। আপনার হিফজের যাত্রা হবে সুগম ও ফলপ্রসূ। তাই আর দেরি না করে আজই Suffa একাডেমিতে যোগাযোগ করুন।